আসসালামু আলাইকুম। এফ এ Creation YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসলে আমাদের বাড়ির কিছু চাষ করার হলুদ ছিল, সেই হলুদগুলো উঠানোর পর সুন্দরভাবে শুকিয়ে এটি মিলে ভাঙ্গানোর জন্য নিয়ে আসছিলাম। তো ভিডিওটা করা এই কারণেই যে আমাদের সাধারণ বাজারে যে হলুদটা পাওয়া যায় তার রং আর আমাদের এই হলুদের রংটার মধ্যে আসলে অনেক ডিফারেন্স। আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে এই যে এটা হচ্ছে যেমন বাজারের নর্মাল যে হলুদটা আমরা পাই তার রংটা, আর আমরা ভাঙ্গার পর যে কালারটা পেলাম একদম মনে হচ্ছে যে এটা একদম মরিচের গুঁড়োর মতো যে রংটা চলে আসছে। এবং এটা তরকারিতে ব্যবহারের পর অল্প পরিমাণে ব্যবহারে এত সুন্দর রং যা বলার মতো না। তো আমরা ভাঙতে নিয়ে আসছি, তা মাঝখানে কারেন্ট চলে গেছিলো, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হওয়ার কারণে আমরা কিছুক্ষণ বসেছিলাম। তো এরপর পুনরায় কারেন্ট আসার পর পুরোটা আমরা ভেঙে নিয়ে যাই। এগুলো আমাদের চাষাবাদের, এই জন্য অলরেডি কারেন্ট চলে এসেছে এবং প্রায় আমাদের ভাঙ্গা শেষের দিকেই। মূলত শুকনা নয় কেজি হলুদ আমরা নিয়ে গিয়েছিলাম ভাঙানোর জন্য। এই যে হলুদগুলো ধীরে ধীরে এদিক দিয়ে বালতির মধ্যে গুঁড়ো হয়ে বেরোয় আসতেছে। এটা অবশ্য প্রথমবার হচ্ছে। এই প্রথমবার গুঁড়ো হওয়ার পর এই গুঁড়োগুলো আবার হচ্ছে দ্বিতীয়বার ভালোভাবে মিহি হওয়ার জন্য দেয়া হবে। তো ওনারা দুই ভাগে এটা করে নিয়েছেন, এক ভাগ বালতিতে রেখেছেন আর এক ভাগ আরেকটা ধামাতে রাখছেন। তো পুরোপুরি শেষ হওয়ার পর পুনরায় আবার সবগুলো দেয়া হবে। দেওয়ার পর ভালোভাবে মিহি হয়ে বের হয়ে যাবে। প্রথমবার ভাঙ্গা শেষ হওয়ার পর দ্বিতীয়বার আবার ওই গুঁড়োগুলো দেওয়া হলো। হ্যাঁ, এরপর এটা যে বস্তায় আমরা কালেক্ট করে নিয়ে যাব, মূলত ফাইনাল যে গুঁড়োটা হবে সেই বস্তার মধ্যে রেখে দিবে। তারপর পুনরায় সবগুলো দিয়ে দিল। এখন এগুলো গুঁড়ো হয়ে বের হবে মূলত, মানে একদম রিফাইন্ড, যেটা আমরা দোকানে কিনতে পাই, যে যার মধ্যে কোনো রকম কোনো মোটা অংশ থাকে না বা হচ্ছে এরকম ধরনের গুঁড়ো থাকে না। এরপর বস্তায় নিয়ে নেওয়া হচ্ছে। এভাবে সমস্ত যখন প্রক্রিয়াটা শেষ হয়, শেষ হওয়ার পর সাধারণত প্রায় হাফ কেজির মতো হলুদ একটু কম হয়েছে। আমরা নিয়ে গিয়েছিলাম নয় কেজি একশো গ্রাম, কিন্তু আমরা পাইছি আট কেজি ছয়শো গ্রামের মতো। তো ওনারা বলল যে কিছুটা পরিমাণ নাকি কম হয় ভাঙ্গালে। আমি জানি না আসলে কম হয় কি না বা ওনারা এটা কোনোভাবে সরায় রাখছে কিনা, কিন্তু ওখানে বোঝার উপায় নেই আসলে ওনারা সরাচ্ছে কিনা। তো আমরা হলুদগুলো ভেঙে পরবর্তীতে বাসায় নিয়ে আসি। তা সর্বপ্রথম আমার দেখা, এর আগে আমি কখনো দেখি নাই যে কিভাবে হলুদ ভাঙতে হয়। হ্যাঁ, হলুদ ভাঙার প্রসেসটা কীরকম। ভিডিওটা দেখে আপনারাও এনজয় করেন, আমিও অবশ্য এনজয় করেছি। হুম, তো সর্বশেষ যদি আমি দেখাই যে হলুদের কালারটা একদম কি বলবো, আপনারা খালি চোখে দেখলে হয়তো আরও বিশ্বাস করতেন, হয়তো বা ভাবতেছেন যে ফোনের মধ্যে কালারগুলো এডিট করা, আসলেই তা একদমই না। হ্যাঁ, এই যে আমি হাতে নিয়ে দেখাচ্ছি যে একদম কালারটা এত পরিমাণে লাল ছিল, মনে হচ্ছে মরিচের গুঁড়ার থেকেও বেশি লাল ছিল অরিজিনালি। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনার সামনে হাজির হব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।